কিশোরগঞ্জের বিভিন্ন অঞ্চলে এই ক্ষতিকর আফ্রিকান জায়ান্ট ভয়ঙ্কর প্রজাতির শামুকের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এলাকার সাধারণ মানুষ এই শামুকের ক্ষতির করার ক্ষমতা সম্পর্কে তারা অবগত নয়। এই শামুক বিশ্বের যেসব দেশে ছড়িয়েছে সেসব দেশের জীব বৈচিত্র্য ও কৃষি ব্যবস্থা হুমকির মুখে পড়েছে। এরা ফসলের জন্য খুবই ক্ষতিকর। বাগান নষ্ট করে ফেলে, সড়কে অবস্থান করায় ছোট যানবাহনের জন্য রয়েছে ঝুঁকিপূর্ণ। ক্ষতিকর আফ্রিকান শামুক নির্মূল না করা হলে প্রকৃতির জন্য ভয়াবহ হয়ে দাঁড়াবে। সরজমিনে গিয়ে দেখা যায় নিরীহ এ প্রাণীটি প্রাণঘাতী হয়ে উঠেছে। বিচিত্র নতুন প্রজাতির এই শামুকটি বিভিন্ন উপজেলায় দেখা যাচ্ছে। শুধু ছড়িয়ে পড়েনি, হুমকির মুখে ফেলে দিয়েছে কৃষি ব্যবস্থাকে। ভারতে গত 3 দশক ধরে এই শামুকের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে আসছে। সম্প্রতি তারা সফলতার মুখ দেখতে পেরেছে। বিভিন্ন দেশের কৃষি বিদ্যালয়ের বিশেষজ্ঞরা এই শামুকের নির্মূলের বিষয়ে মতামত দিয়েছেন। স্থানীয়রা জানান, সন্ধ্যা হলে এগুলো ঝাঁকে ঝাঁকে বের হয়ে আসে আর দিনের বেলায় অত্যাধিক সূর্যালোক থেকে বাঁচতে লুকিয়ে থাকে। অতিবৃষ্টির সময় এরা দালানের দেওয়াল বেয়ে উঠে এবং উঠে আশ্রয় নেয়। দালানের জন্য এ শামুক খুবই ক্ষতিকর। বিভিন্ন গাছের পাতা ফলমূলকে নষ্ট করে দিচ্ছে। তাই সচেতন মহলের ধারণা, ক্ষতিকর শামুকের এই প্রজাতি নির্মূলের জন্য এখনই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, নতুবা দিন দিন এর প্রাদুর্ভাব এবং সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে। তা না হলে এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে। এতে গোটা দেশের কৃষি ব্যবস্থা পড়বে হুমকির মুখে। মূলত শামুক হচ্ছে প্রাকৃতিক ফিল্টার। স্থানীয় বিশেষজ্ঞরা জানিয়েছেন, শামুক পরিবেশের বিশেষ বন্ধু হিসেবে পরিগণিত। কিন্তু আমাদের দেশীয় যে শামুক আছে সেটি উপকারী। তারা স্থলভূমিতে উঠে আসে না, বরং পানিতেই থাকে। কিন্তু আফ্রিকান এই জায়ান্ট শামুক গাছপালা, লতাপাতা, ফলমূলকে ধ্বংস করে, যা আমাদের দেশে কৃষি ব্যবস্থার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। বিশেষজ্ঞরা এবং স্থানীয় লোকেরা বলেছেন, যেহেতু এই শামুকটি ক্ষতিকর, সুতরাং এই শামুকটি যে যেখানেই পাবেন সেটি অবশ্যই ধ্বংস করে ফেলবেন। প্রতিনিয়ত এরকম বিশেষ বিশেষ তথ্য পেতে আপনারা অবশ্যই বিটিএন বাংলা টিভির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।